আসেন দেখি, ওইখানে ওই যে একটা চাচা দাঁড়ায় রয়েছে অনেক টাইম ধরে, তো মাছ টাছ নিব নাকি দেখি একটু। চাচা, মাছ নিবেন?
মাছ তো নিয়ে আসা এখন।
তো কোনটা নেবেন?
এই রৌটে দেন।
এই রৌটা নিবেন? এটা হলে ভালো হবো। বাসায় মানুষ কতজন আছে?
আছে পাঁচ ছয় জন।
ও, তো বড়টাই দেন, দেন একটা বড় সাইজ একটা মাছ দেন, একটা হলে হবো। তো আপনার বাসা কোন জায়গায়?
শিলঘাগরি।
শিলঘাগরি। ও আচ্ছা, নাই ছেলে মেয়ে নাই, বড় ছেলে বেটা বুটা নাই? আছে? কামাই করে খিলায় না নাকি? আজকালের তো জামানা ওরকমই, মানে কেউ কামাই করে। হ্যাঁ হ্যাঁ, কাটে সেটে দেন, কাটে সুন্দর করে বাইন্ধে দেন আর কি। তো কামাই করে খাওয়ায় না, যদিও মানে রোজার দিন অনেক কিছু দেওয়া লাগে, দেওয়ার মতো তো সমর্থন নাই, ওই একটা মাছ দিলাম, তো আমার জন্য একটু দোয়া করো। তো কাটেন ভাই, মাছটা সুন্দর করে কাটে কুটে মানে ওনাকে দেন। কতটুকু ওজন হইলো?
700 গ্রাম। 700 গ্রাম।
হ্যাঁ, কাটেন, 700 গ্রাম, 1 কেজি হইলো না?
মানে ভরি বেশি না।
আপনি তো কইলাম যে আপনার যেটা পছন্দ হয় সেটাই আপনি একটা নেওয়া পারেন, মানে এখনো কাটে নাই। আমরা খুশি মতো একটা মাছ আপনাকে নিবে দিছি আর কি। তো ওটাই কইছি, আপনার যেটা পছন্দ হয় আপনি ওটাই নেন। আমরাও গরিব মানুষই, বুঝছেন? তো আপনাকে দেখে মানে ওইটা একটা মানে মনে একটা ইস্যু হলো যে একটা মাছ নিয়ে দেই, বাড়িতে সবাই শুদ্ধ যাতে একশো সামনে যাতে খাওয়া পারে আর কি, কথাটা বুঝছেন? তো দেখেন, একটা দেয়া যদি না হয়, যদি আরেকটা নেন, আরেকটা নেন, হ্যাঁ হবো একটা দেয়া।
তার মানে ঘটনা হচ্ছে কি, ছয়জন।
কয়জন মানুষ?
তার মানে আমি কই, আমি তো মাছ মাংস খাই না।
তাহলে হবো ছয়টা পিস করে দেন, মানুষই ছয়জন। একটু জলদি করেন, মানে লেট বেশি হইতেছে। কমলঘাটের মধ্যে ডিম থাকেই। আপনার বাসা শিলঘাগরি না? শিলঘাগরি ওই ব্রিজের এই পার দক্ষিণ দিকে যাওয়া লাগে নাকি?
হ্যাঁ।
ওই বাজারটাই, ফার্স্ট বাজারটাই নাকি?
হ্যাঁ।
তো যাই হোক, কোনো মতো এক শ্বাস খাওয়ার মতো হইব। তো দেওয়া লাগে যদিও অনেক কিছু, কিন্তু দেওয়ার মতো তো সমর্থন নাই, তো তাই আর কি। দেন একটা ঠোঙ্গার মধ্যে, বাস ভুড়ি সুড়ি বাদ দেন, মাছ কটা একটা সুন্দর ঠোঙ্গার মধ্যে উঠাই দেন। কমলঘাটের মধ্যে ডিম থাকে, আর ডিম থাকলেও টেস্টি, ডিম না থাকলে গেলা। আর একটা ঠোঙ্গা দেন। আপনার বিল কত হলো দিতেছি। তো চাচা, এই যে এইটুক আমার তরফের থেকে, তো আমার জন্য একটু দোয়া করেন। তো যান তাহলে এখন, হ্যাঁ যান। তো দর্শক ভাইরা, সবাই একটু পাশে থাকেন। তো আমি এরকমই মানে গরিবের সহায় সহযোগিতা করতে চাই, সবাই একটু পাশে থাকেন। ধন্যবাদ।